মানে নর্মাল রুল থাকে কি, আমরা একটা আনএস্টাবলিশ বা ভালো সিস্টেম না থেকে আমরা ইমপ্রুভ করে ভালো সিস্টেমে যাই। এখানে উল্টোটা হচ্ছে, এখানে একটা ট্রাইব্যুনাল আছে যেখানে জুডিশিয়াল মেম্বার আছেন, টেকনিক্যাল মেম্বার্স আছেন, ল ডিপার্টমেন্টের একজন রিপ্রেজেন্টেটিভ জাজ থাকেন, সেখানে ডিসাইড করে। তো একটা জুডিশিয়াল সিস্টেম যেখানে ইম্পার্শিয়ালি ডিসাইড হয় একটা জায়গা থেকে, সেই জায়গা থেকে সরিয়ে এনে আমি ডিএমকে দিচ্ছি বলে আমরা একটা ভালো সিস্টেমেটিক যেটা সিস্টেম ছিল ইমপ্লিমেন্টেশন, সেখান থেকে আমি একটা দুর্বল সিস্টেম যাচ্ছি যেখানে ইন্টেনশন খারাপ না থাকলে হয় না। আমি এটা আগে আগে যেটা বলছিলাম, আমি জাস্ট একটু উল্লেখ করে দিই যে এর আগেও জেপিসি হয়েছে ওয়াকফকে নিয়ে, সে সময় জেপিসি বলেছিল ওই যে State Public Premises Eviction of Unauthorised Occupations অ্যাক্টের মধ্যে আনা। তার কারণটা হচ্ছে যেটা বিকাশ দা বললেন যে ওয়াকফের প্রপার্টির উপরে চোখ আছে, এটা এটাই মেন রিয়েল। তার কারণ হচ্ছে অল ওভার ইন্ডিয়া এটা এস্টিমেটেড যে প্রায় ছয় লাখ একর ওয়াকফের ল্যান্ড আছে, তার মধ্যে ফর্টি পার্সেন্ট হচ্ছে অলরেডি অকুপাইড। ইনফ্যাক্ট যেগুলো অকুপাইড বা এনক্রোচ তার মধ্যে অনেকটাই কিন্তু অনেকগুলো এই প্রপার্টি, পার্সেন্টেজ আমি জানি না, অনেকগুলো গভর্নমেন্টের ডিপার্টমেন্টই অকুপাইড করে আছে। ওয়েস্ট বেঙ্গলে অনেকগুলো অর্গানাইজেশন যেখানে অকুপাইড করে আছে প্রপার্টিগুলো। তো এখন যখন লাস্ট গভর্নমেন্টের সময়তে যখন মিস্টার কে রহমান খান ছিলেন মাইনরিটি মিনিস্টার, তারা একটা বিল এনেছিল। তারা প্রথমে চেষ্টা করলো ওই পাবলিক প্রিমিসেস অ্যাক্টের মধ্যে আনার জন্য। তখন ল মিনিস্ট্রি অবজেক্ট দিল যে না, এটার জন্য একটা স্ট্যান্ড অ্যালোন সেপারেট অ্যাক্ট থাকার কথা। তার জন্য তার একটা বিল এনেছিল, বিলের নাম ছিল Wakf Properties Evictions of Unauthorised Occupants Bill two thousand fourteen, যেটা পেন্ডিং ছিল because এটা রাজ্যসভাতে ইন্ট্রোডিউস হয়েছে, ল্যাপস করিনি। এখন ওয়াকাফের যদি সত্যিকারে যে যাই রোগ থাকুক তার ওষুধটা ছিল কিন্তু এই বিলটা, তা যে অ্যাপ্রোপ্রিয়েট ওষুধ ছিল সেটাকে ইউজ না করে এটাকে উইথড্র করলো। নতুন বিল আনার আগে এটাকে উইথড্র করে একটা নতুন জিনিস সাইন্স যা ডিসপিউট ক্রিয়েট হবে, আননেসেসারি ডিফারেন্সেস ক্রিয়েট হবে বলে এই প্রভিশনস গুলো লিগালি অনেক জায়গায় চ্যালেঞ্জিং। যেমনি কালেক্টরের পাওয়ার এখানে বলা আছে, ধরুন আপনি ভাববেন যে যতগুলো ওয়াকফ বোর্ড তাদের কাছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে তারা যারা জেপিসি বা তার আগে যে মিনিস্ট্রি তাদের থেকে মেল গেছে, বলো কতগুলো গভর্নমেন্ট প্রপার্টি ওয়াকফের নামে হয়ে গেছে। এটা হয় কি? ওয়াকফে মানে হচ্ছে আমি প্রপার্টি মালিক, আমি ওয়াকফ করলাম একটা সময়তে। এটা উল্টোটা আছে যে অনেকগুলো ওয়াকফ প্রপার্টি গভর্নমেন্টের কাছে গেছে, কিন্তু যখন একজন প্রশ্ন তোলে আর এই প্রশ্ন যখন জিজ্ঞেস করা হয় ওয়াকফ বোর্ডকে, অনেক জায়গায় ওয়াকফের হয়তো আপনার যারা গভর্নমেন্টের রিপ্রেজেন্টেটিভ আছে সে বলবে এত প্রপার্টিগুলো, বাস্তবে কিন্তু সেটা নয়। ওয়াকফের বেসিক প্রিন্সিপাল হচ্ছে আমি যদি অ্যাবসলুট ওনার থাকি তাহলেই আমি ওয়াকফ করতে পারবো, আদারওয়াইজ করতে পারবো না। বলে এটা প্রশ্নই উঠে না যে গভর্নমেন্টের প্রপার্টি ওয়াকফ হয়েছে, বরঞ্চ এটা উল্টো, ওয়াকফের প্রপার্টি এনক্রোচ হয়েছে।
বলে একটা চেষ্টা, মানে এই যে ইন্টেনশনসটা যে কোনোভাবে ওয়াকফের প্রপার্টির উপরে আঘাত আনা যেতে পারে, এই একটা চেষ্টা কিন্তু গভর্নমেন্ট দিক থেকে অনেকভাবে ছিল। আপনার বিলের মধ্যে অনেক জায়গাগুলো আছে, ধরুন আগে এই কোন প্রপার্টি ওয়াকফ হবে বলা ছিল, কিছু আপনার দোষও আছে, সার্ভে কমিশনার অ্যাপয়েন্ট করা ছিল, সার্ভে কমিশনার দায়িত্ব হচ্ছে কতগুলো ওয়াকফ প্রপার্টি আইডেন্টিফাই করা, তাকে এনরোল করা। এখন একটা জিনিস নতুন লতে আনলো, আপনি বলুন যে একটা ওয়াকফ প্রপার্টি বললো আমরা একটা ওয়েবসাইট করবো, পোর্টাল করব, একটা লিমিটেড পিরিয়ড, ছ মাসে টাইম দেওয়া আছে বা কতদিন টাইম দেওয়া আছে, ওই পিরিয়ডের মধ্যে যদি ওই পোর্টালে আপলোড না হয় তাহলে ওকে ওয়াকফ প্রপার্টি যে রাইট আছে ও রাইটটা দেওয়া যাবে না। আমি জানি না এটা এটা কি করে তারা এরকম একটা আইন লিখতে পারে। লিগ্যাল রাইট ক্রিয়েট হয় by virtue of Wakf, not by uploading some document. এই uploading document to the portal এটা গভর্নমেন্টের দায়িত্ব, ওয়াকফ বোর্ডের দায়িত্ব। তারা যদি ফেল করে তার মানে ওয়াকিফের রাইট বা beneficiary right can not be curtailed down, it's come absurd. তো এরকম করে অনেক জায়গাতে এরকম একটা প্রভিশন এনেছে, বায়াস আছে প্রভিশনের মধ্যে। আপনার অনেক লোক ক্লজ যেগুলো দিয়েছে সেই ক্লজ গুলো কিন্তু খুব কন্ট্রাডিক্টরি। ধরুন একটা প্রভিশন বলা আছে ওয়াকফ,
সরফরাজ, সরফরাজ, এক এক মিনিট, তোমাকে একটু ইন্টারপ্ট জিজ্ঞেস করছি। এই যে ধরো আমাকে ডকুমেন্টটা আপলোড করতে হবে তবে আমার রাইট এস্টাবলিশড হবে, সে তুমি বলছো কি আইনে রয়েছে, আমি তো এরকম অন্য কোনো প্যারালাল আমাদের দেশে অন্য কোনো আইনে আছে কি যে আমি আমার বাবার সম্পত্তি পেয়েছি, পারিবারিক সম্পত্তি পেয়েছি, যখন আমি দলিলটা আপলোড করব তবে সেটা আমার রেজিস্টার্ড হবে, আমার নামে স্বীকৃত হবে, তা না হলে হবে না? মানে বাই ডিফল্ট তো আমার বাবার সম্পত্তি আমার কেউ দিয়ে গেছে, সে সম্পত্তি আমার সম্পত্তি, কেউ চ্যালেঞ্জ করলে তখন আমাকে প্রমাণ করতে হবে। এটা তো মনে হচ্ছে আমাকে আমার নির্দোষিতা প্রমাণ করতে হবে। আমাদের দেশে আইনের যে মূল মানে মূল প্রিন্সিপাল যে আমি নির্দোষ যতক্ষণ না দোষী প্রমাণ হই, তার উল্টো হয়ে যাচ্ছে, আমাকে প্রমাণ করতে হবে সম্পত্তিটা আমার, তবে আমি পাবো, চ্যালেঞ্জ করার আগে।
আর সেম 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 ভাবে আমার আমার মনে হয় না কোনো লতে আছে।
এই না, আমি বলছি এরকম প্যারালাল প্রভিশন কি অন্য কোনো আইনে আছে যে আমাকে আমাকে প্রমাণ করতে হবে যে আমি এটা, বিকাশ একটু বলুন না এটা নিয়ে, এটা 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 খুব ফান্ডামেন্টাল এগেনস্টই আমাদের যে আইনের যে যেভাবে চলে তার বিরুদ্ধে বলে আমার।
কোথাও সম্পদ সম্পত্তির মালিকানা এটা আমি ঘোষণা করলে তবে হবে তা নয়। সম্পত্তির মালিকানা আছে, ঘোষণাটা একটা শুধুমাত্র পাঁচজনকে জানাবার জন্য। এটা যে পোর্টালে না তুললে পরে এটা ওয়াকফ প্রপার্টি বিবেচনা হবে না, এটা একটা অদ্ভুত ওই গজকচ্ছপ জাতীয় আইন। আজকের দিনে সুকুমাররা বেঁচে থাকলে কত কিছু লিখতে পারতেন, আমার তো সে ক্ষমতা নেই।
না, বিকাশ আমি বলছি যে আমাকে ও চ্যালেঞ্জ করলে তাকে প্রমাণ করতে হবে যে আমার বাবা আমাকে বাড়িটা দিয়ে গেছেন, তাহলে তো
যদি না, যদি যদি আমি বলি এই সম্পত্তি ওয়াকাফ হয়েছে, আমি একজন মতোয়ালি, হ্যাঁ আমি কাজকর্ম করছি, সরফরাজ এসে বলতে পারেন যে তুমি মতোয়ালি নও, মতোয়ালি আমি।
হুম
কিন্তু সম্পত্তিটা ওয়াকফ প্রপার্টি, এটা কিন্তু প্রাইমারি। তারপরে সেটা দেখভাল করবে কে, তার সেবায়িত কে হবে, যদি প্যারালাল ল বলি আমরা, সেবায়িত কে হবে, সেটাতে কিন্তু ওই যা ডকুমেন্ট আছে সেটাই হবে, তার মধ্য দিয়ে প্রমাণ করতে হবে।
হুম
এখনো বলতে পারে যে এখানে লেখা আছে যে লিগাল ইয়ার্সটা সেবায়িত হবে, তখন ভাই ভাই ঝগড়া হয়। আমি অনেক হিন্দু ট্রাস্ট প্রপার্টি এরকম দেখেছি। এখন ওয়াকফের ক্ষেত্রে হতে পারে, সরফরাজ বলছে আমি মোতোয়ালি, ওর ভাই এসে বললে এ মামলা আমার করতে হয়েছে, যে না না ও মোতোয়ালি কেন হবে, আমি মোতোয়ালি।
হুম
কিন্তু basic fundamental principle that this a Wakf property, এটা নিয়ে ওইভাবে বিরোধ হয় না। এখন আমি যদি পোর্টালে না তুলি তাহলে আমি পাবো না। এই পোর্টাল ফোর্টালগুলো জানতে একটা আধুনিক কালে অত্যন্ত বিপজ্জনক দিক। এই পোর্টালে নাম তুলতে না পারার জন্য হাজার হাজার গরিব মানুষ গ্রামে মনরেগা পাচ্ছে না। মানে এরা ধরেই নেয় যে আমি IT expert, তার মানে গ্রামের কৃষকটা IT expert হয়ে গেছে। এই যে একটা ব্যুরোক্রেটিক চিন্তা, অদ্ভুতভাবে আমাদের রাজনৈতিক নেতারাও এই চিন্তার দ্বারা কি করে তাড়িত হয় আমি জানি না। তার পরিণতিতে হয় কি, মানুষের যে মৌলিক অধিকার সেই অধিকারটাই নষ্ট হচ্ছে। এই যে প্রসঙ্গত যে কথা সরফরাজ বললেন যে পোর্টালে না তুললে পরে এটা ওয়াকফ প্রপার্টি হবে না, এটা একটা অ্যাবসার্ড আনকনস্টিটিউশনাল।
হুম এক্স্যাক্টলি। সরফরাজ বলুন, আপনি বলুন সরফরাজ।
সেম ওয়েতে এই সেকশন সিক্সে আগে বলা ছিল যখন ওয়াকফ ট্রাইব্যুনাল একটা বিচার করে, ওয়াকফ ট্রাইব্যুনাল নর্মাল রুল হচ্ছে ট্রাইব্যুনাল অর্ডারটা ফাইনাল, তারপরে অনেকগুলো রিট জুডিকশনের লোকজন যায় বা হয়তো অনেক সময় অ্যাপিল প্রভিশনও ক্রিয়েট করা যেতে পারে। এখানে সেকশন সিক্সে বললো ওই ডিলিট করে দিল ওখানে, আর যেখানে যেখানে ট্রাইব্যুনাল কথা বলা ছিল ওখানে বললো tribunal order shall not be final. আমি জানি না কোনো জুডিশিয়াল সিস্টেমে তার প্রেসিডেন্স আছে যে আমি একটা কোর্ট বানালাম আর নিজে থেকে বলছি এই কোর্টের অর্ডার কোনো মূল্য নেই। মানে এটা এটা অদ্ভুত।
হুম হুম
মানে আমি যদি অপোজিট পার্টি অ্যাপিলে যায় অ্যাপিলে যেতে পারে, কিন্তু অ্যাপিলে যদি না যায় ততক্ষণ অব্দি tribunal order definitely final binding. তো এটা এটা এরকম অ্যাবসার্ড প্রভিশন।
এটা সরফরাজকে আমি সাপোর্ট করে বলছি, আইনে উল্টোটা থাকে,
বিকাশ দা কিছু বলবেন?
হ্যাঁ
যেই অর্ডার ক্যানট বি চ্যালেঞ্জড। আমরা বলি যে কনস্টিটিউশনাল কোর্টে চ্যালেঞ্জ হতেই পারে, হয়তো এমনি অ্যাপিল ফোরামে যাবে না।
হ্যাঁ।
এখানে উল্টোটা করে দিল, নিজেরাই বলছে the decision the tribunal in respect of such matter shall not be final. এই যে আজ shall be final shall be omitted, তার মানে তুমি এটা করলে কেন? তাহলে ট্রাইব্যুনালটা হলো কি জন্যে? ট্রাইব্যুনাল কি ওই ঘুমন্ত পাহারাদার হাতে লাঠি নিয়ে বসে আছি? এরকম অদ্ভুত অদ্ভুত চিন্তা কাদের মাথা থেকে বেরিয়েছে আমি জানি না। এই সরফরাজদের উচিত এগুলো নিয়ে হই হই করা, ইন্টেলেকচুয়াল লেভেল আলোচনা করা, ব্যাপক সেমিনার টেমিনার করা।
ইয়েস, সরফরাজজি।
ডেফিনেটলি, হ্যাঁ দাদা। না, আমি আমারও I given my suggestion to the এদেরকে, আমি জেপিসি তে দিয়েছি সাজেশন বা যেটা করা, বাট ডেফিনেটলি মোর রিকোয়ার। এছাড়া আরো অনেকগুলো প্রভিশনস গুলো গুলো আছে, যেমনি ওই ফাইনাল নিয়ে অনেক জায়গা ডিলিট করেছে, সিক্সে ডিলিট করেছে, সেভেনে ডিলিট করেছে, নন মুসলিম মেম্বার ম্যান্ডেটরিলি আনতে হবে সেকশন নাইনের মধ্যে বলেছে অনেক জায়গাতে। তার ছাড়াও আমরা আগে মানে আমরা যেহেতু ডেমোক্রেসির বিশ্বাস করি, আগে একটা ডেমোক্রেটিক সেট ছিল, যারা মোতাওয়ালি তাদের একটা কলেজেট আছে, সেখান থেকে ভোট দিয়ে তারা রিপ্রেজেন্টেটিভ চুনবে, এরকম অন্য ডিপার্টমেন্ট থেকেও তারা রিপ্রেজেন্টেটিভ বাই ইলেকশন একটা প্রসেস ছিল যার মধ্যে মেম্বারটা আসতো। নতুন অ্যামেন্ডমেন্ট করে বলেছে এগুলো সবই বাই রিপ্রেজেন্টেটিভ। যে আপনি বাই রিপ্রেজেন্টেটিভ বলছেন, নমিনেটেড বাই the government বলছেন, তখনই একটা উদ্দেশ্য আছে that you want to, আপনি নিজের লোককে ইমপ্লিকেট করতে আনতে চাইছেন
সব সরকারি লোক বসে যাবে, সব সরকারি লোক বসে যাবে, সরকার যা চায় তাই হবে।
হ্যাঁ হ্যাঁ, তো এখানেও কিন্তু মানে যে ওয়াকফের যে ইম্পার্শিয়ালিটি বা যে কাজ করতে পারবে সেই জায়গাটাকে কমপ্লিটলি হ্যাম্পার করছে এর মধ্যে।
কিন্তু সরফরাজ, সরফরাজ, সরফরাজ ভাই, আমি একটা কথা বলছি সরফরাজ, একটু মন দিয়ে শোনো।
এছাড়া আরো যেটা, হ্যাঁ
সেটা হচ্ছে এটা কিন্তু, এটা কিন্তু ঠিকই যে ওয়াকফ প্রপার্টি নিয়ে অনেক দুর্নীতিও কিন্তু হয়।
হ্যাঁ বলুন না।
আমি ছোটবেলা থেকে কলকাতাতে বড় হয়েছি, খুব কসমোপলিটন এলাকায় থাকতাম, পার্ক সার্কাস অঞ্চলে দেখেছি ওয়াকফ প্রপার্টির উপরে কেউ বাড়ি বানিয়ে নিয়েছে, কেউ ডিসপেন্সারি করেছে, হোমিওপ্যাথি প্র্যাকটিস করছে, এরকম কিন্তু অনেক হয়। সেগুলোরও কিন্তু একটা মানে রেমেডি, কিছু একটা সংস্কার কিন্তু হওয়া উচিত। এটা, এটা, এটা কিন্তু ভুল নয়। সেইটা কিভাবে করা যায়, মানে সেইটা করা একই সঙ্গে ধর্মের অধিকারের উপর এনক্রোচ না করা, এটা কিভাবে হতে পারে?
না আমি না তার আমি বললাম তার ওষুধ যেটা ছিল সেটা ছিল যে বিলটা তারা উইথড্র করেছে। আসলে ওয়াকফে সব থেকে মেজর চ্যালেঞ্জটা হচ্ছে এনকোরেজমেন্ট, বিভিন্ন ভাবে যেটা এনকোরেজমেন্ট মেজর চ্যালেঞ্জ, এটা বিভিন্ন ভাবে মোতাওয়ালি ইউজ করেছে বলে এই জায়গাগুলোকে আপনি কিভাবে রুখবেন?
এনক্রোচ, এক্স্যাক্টলি।
একটা পথ যেটা দেখা গেছিল,
মতোয়ালি শুধু না, আমি, আমি সরকার খুব ভালো করে, মতোয়ালি শুধু না, যে যেখানে ক্ষমতা আছে এনক্রোচ করেছে একদম, মানে হিন্দু পুরোহিত নিয়ে নিয়েছে ওয়াকফ প্রপার্টি, কেউ কিছু করতে পারবে না, সে সেখানে পাওয়ারফুল, সেখানে মন্দির বানিয়ে দিয়েছে, এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ আমি বলছি হ্যাঁ না এটাই মানে যে জায়গা মানে দেখেন যেখানে যার ক্ষমতা সেখানে ওয়াকফ প্রপার্টিকে ইউজ করেছে, যে সব জায়গায় হয়েছে এটা।
আমি জানি, আমি ট্যাংরা অঞ্চলে বড় হয়েছি, করে জানি।
কিন্তু এর রেমেডিটা একমাত্র হচ্ছে যে যেরকম ওই আপনার যদি গভর্নমেন্টের প্রপার্টি কেউ নিয়ে নেয়, আমাদের একটা প্রসেস আছে যার মধ্যে তাদেরকে এভিক্ট করতে পারি, একটা ক্ষমতা ইউজ করতে পারি, পানিশেবল অফেন্স বানানো হয়েছে বলে লাস্ট অ্যামেন্ডমেন্টে এখানে বলা ছিল যে এরকম কেউ এনক্রোচ করে তার এগেনস্টে এফআইআর হবে, ক্রিমিনাল কেস হবে, ওয়াকফ বোর্ড যে কেস মানে তাদের সিওই পাওয়ার তারা এফআইআর করতো, অনেকগুলো কেসে তারা করতেও এফআইআর গুলো। এনক্রোচমেন্টকে রিমুভ করার জন্য আমাদের একটা স্পেশাল ল দরকার, যেটা চেষ্টা করা হয়েছিল, তার জন্য বিলটা পেন্ডিং ছিল। ওটাই আসল ওষুধ ছিল যাতে এনক্রোচমেন্টটাকে আমরা রিমুভ করতে পারি, ফেয়ার সিস্টেম তৈরি হতে পারে, যারা এনক্রোচার তাদেরকে আমরা শাস্তি দিতে পারি।
রাইট।
কিন্তু আমরা ও পথে গেলাম না। ইনফ্যাক্ট নতুন লয়ের মধ্যে আগে যে অফেন্সেস গুলো কগনিজেবল ছিল সেটাকে নন কগনিজেবল বানিয়ে দিয়েছে। আগে যেখানে অফেন্সের শাস্তি ছিল তিন বছর, শাস্তি কম করেছে। বলে এই যে মানে এটা উল্টো গঙ্গা, মানে এটা উল্টো দিকে ভাবছে যে আমরা এই, এই বিলটা হচ্ছে যারা এনক্রোচার, যারা ডিস্ট্রয়ার, তাদেরকে বেনিফিট দেওয়ার জন্য এই বিলটা এসছে।
হুম।
এবার ইন্টেনশনটা কমপ্লিটলি ওয়াকফ প্রপার্টি প্রোটেকশন নয়, ওয়াকফ প্রপার্টি ডিস্ট্রাকশনটা হচ্ছে এই বিলের উদ্দেশ্যটা। বলে এই যে আসল জায়গাটা হচ্ছে এনক্রোচমেন্টটাকে রোকা, আসল উদ্দেশ্যটা হচ্ছে কিভাবে আমরা একটা সিস্টেম আনবো যেখানে এটাকে একটা এনক্রোচমেন্টটাকে রিমুভ করে প্রপার্টিটাকে রেস্টোর করতে পারবো।
রাইট।
ওয়াকফ বোর্ডে যদি ক্ষমতা আমি কেড়ে নিই, ওয়াকফ বোর্ড আছে কিছু হলেও তারা চেষ্টা করছে, কিছু জায়গা কম করছে, কিছু জায়গা বেশি করছে, তাদের ক্ষমতা আছে। কিন্তু আমি যদি কমপ্লিটলি ওয়াকফ বোর্ডের ক্ষমতা কেড়ে নিই, তাহলে কাজকে যে কটা কাজ তারা চেষ্টা করছে, কোনো জায়গায় এফআইআর করানো, কোনো জায়গায় এনক্রোচমেন্ট এগেনস্টে কেস করানো, আরো যে ট্রাইব্যুনাল একটু সময় যদি লাগে তাকে স্পিডি কি করে দেওয়া যায়, ট্রাইব্যুনালের জাজগুলো ঠিক মতন অ্যাপয়েন্ট হয়, তার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা, এই চ্যালেঞ্জেস গুলোকে ফুলফিল করা দরকার, ডিস্ট্রয় করা দরকার ছিল না। এই বিলটা কিন্তু অনেক জায়গা আঘাত এনেছে। ধরুন লিমিটেশন অ্যাক্টের যেটা বাধাটা এখানে আমাদের এখানে ওয়াকফ প্রপার্টিজ নিয়ে
লিমিটেশন অ্যাক্ট মানে একটু, একটু, একটু বুঝিয়ে বলুন, মানেটা কি? লিমিটেশন মানেটা কি? আপনি সবাই তো বুঝবেন।
লিমিটেশন অ্যাক্টের মধ্যে ধরুন ওয়াকফ প্রপার্টি কি হয় যে একটা কেউ ওয়াকফ করেছে অনেকদিন আগে, আমরা কেউ জানে না, তাহলে অন্য কারোর ক্যাপচারে আছে। জেনারেল রুলে কি হয়, লিমিটেশন একটা আইনে বলা থাকে যে বারো বছর, কোনো সময় চোদ্দ বছর, এই সময় পরে কিন্তু কেস করা যায় না যার প্রপার্টি এনক্রোচ করেছে তাদের এগেনস্ট।
আচ্ছা আচ্ছা, একটা অন্য শব্দে তামাদি হয়ে যাওয়া, তামাদি হয়ে যাওয়া, সিভিল প্রপার্টি তামা, তামাদি হয়ে যাওয়া।
হ্যাঁ, তো ওটা এখন নতুন বিলে তো ওটা ওটাকে রিমুভ করা হয়েছিল আইনের মধ্যে। আগের বিলের মধ্যে অ্যামেন্ড করে বলা ছিল যে না, ওয়াকফের ক্ষেত্রে যদি কেউ এনক্রোচার খাচ্ছে ওই লিমিটেশন একটা অ্যাপ্লাই করবে না, আমরা এনক্রোচারকে রিমুভ করানোর জন্য কেস করা যেতে পারে। এখন ওই জায়গা থেকে আবার পুরোনো জায়গাতে নিয়ে চলে এসেছে, মানে কেউ যদি এনক্রোচ করে নেয় আর একটা লিমিটেড পিরিয়ড, রিজনেবল পিরিয়ডের জন্য যদি ক্যাপচার করে থাকে, তারপরে সেই এনক্রোচারকে কোনোভাবে রিমুভ করা যাবে না। বলে যারা এনক্রোচার তাদেরকে বেনিফিট করার জন্য আমি এই আইনটা করেছি। বলে একটা খুব বাজে দিকে লটাকে কিন্তু আমরা নিয়ে নিয়ে গেলাম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মধ্যে।